আমার দেশের মাটি সোনার চেয়ে খাঁটি, একথাই বাস্তবে রূপান্তরিত করলেন আমার শরীয়তপুর জাজিরার এক নতুন কৃষি উদ্যোক্তা। ভাইয়ের নাম কি?
ফরিদ খান।
ফরিদ খান। জাজিরার মুন্সিকান্দিতে তিনি তরমুজ লাগিয়েছেন। আমাদের অঞ্চলে সাধারণত তরমুজ হয় না। তা আজকে জানবো কৃষি উদ্বুদ্ধ হয়ে বা কার পরামর্শে এই ভাই তরমুজ চাষ করছে এবং কি কি জাতের তরমুজ চাষ করছে এবং ফলন কেমন, এসব বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। চলুন চলে চলে যাই ফরিদ ভাইয়ের কাছে। ভাই, দেখতেছি তরমুজ চাষ করছেন, তরমুজ খুব ভালো হয়েছে। এটা কি জাতের তরমুজ?
বা এটা এগ্রো ওয়ানের স্মার্ট বয় তরমুজের চারাটা আমি সংগ্রহ করছি এগ্রো ওয়ান থেকে, বগুড়া। এটা বগুড়া হেড অফিস, ওই জায়গাতে আমি চারাটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আনাইছি। আমি এটা দেখেছি একটা ইউটিউব ভিডিওতে, ওই অঞ্চলে দেখছি যে পুকুরের পাশে চারোপাশে যে এছাড়া একটা তরমুজের দানা আছে বা চারা আছে, এটা ইয়েলো গোল্ড, ওটা হলুদ হয় ভিতরে লাল। কিন্তু আমি প্রথম অবস্থায় ওটা সংগ্রহ করি নাই, স্মার্ট বয়টা আনছি, এটা ফলন খুব ভালো, ঠিক আছে। এটা ওজনও প্রায় 3 কেজি হয়,
আপনি দেখতে পাচ্ছি যে একটা তরমুজ, এই তরমুজটার ওজন কিরকম হবে?
3 কেজি ভাই, 3 কেজি 3.5 কেজি।
3 কেজি, 3.5 কেজি না?
আর এটা 2 মাসে ফলন, মাত্র 60 দিনে গাছ থেকে সংগ্রহ করা যায়।
মাত্র 2 মাসেই ফলন। উচ্চ মূল্যের এই ফসল আপনি এগ্রোয়ানের কাছ থেকে আনছেন না, এটা জাত হলো স্মার্ট বয়।
হ্যাঁ, স্মার্ট বয়
ভবিষ্যতে কি আপনার এরকম তরমুজ চাষ করার আগ্রহ আছে, ইচ্ছা আছে?
আছে ইনশাল্লাহ। ওই পাশে যে লাউ ক্ষেত আছে পুরা জাকাই মনে করেন যে রমজান মাসে কিছু বাজারে কি করা যায়নি, এটা আশা।
আরেকটা বিষয় হলো, লক্ষ্য করতেছি আপনি এখানে একটা ইয়েলো কার্ড ব্যবহার করছেন, আসলে এটা কি জন্য দিচ্ছেন?
ওই হইলে কিছু ক্ষতিকর পোকামাকড় আছে যেগুলোতে মনে করেন তরমুজ নষ্ট করে ফেলায়, ঠিক আছে। এগুলো আমরা মাছি পোকা বলি গ্রামের অঞ্চলের বাসায়, ঠিক আছে। এগুলোতে মনে করেন ক্ষতি করে, ফসলের ক্ষতি করে। এটা দিলে আঠা আছে, এটা লাগে থাকে, তেমন ক্ষতি করতে পারে না আর পরবর্তী সময়ে।
আসলে এই ভাই এমন একটা জায়গায় এই পতিত জায়গাটাকে এই স্বর্ণের জায়গায় রূপান্তরিত করেছেন তরমুজ চাষ করে। সচরাচর কিন্তু এই সব জায়গা থেকে আমরা ভালো কোনো ফসল বা কিছু আশা করতে পারি না, কিছু হয়ও না। কিন্তু উনি আসলে এই মাটিকে স্বর্ণের খনিতে রূপান্তরিত করেছেন। ভবিষ্যতে উনি আরো উচ্চমূল্যের ফসল চাষ করবেন, এই কথা আমাদের জানাইলো। আর দেখে অনেক ভালো লাগলো যে আমাদের শরীয়তপুর জাজিরায় এত সুন্দর তরমুজ চাষাবাদ হচ্ছে, এটা না দেখলে আমি বুঝতে পারতাম না। কত সুন্দর থরে থরে তরমুজ ধরে আছে, এক একটা কোনোটা ওজন 3 কেজি, কোনোটা একটু বেশি বা কম। তা আপনি এগ্রোয়ানকে আসলে কি মনে করেন এরা কি কৃষককে সহযোগিতা করে বিভিন্ন?
সম্পূর্ণভাবে এরা আদি কৃষি বা বর্তমানে স্মার্ট কৃষি এ বিষয়ে তারা অনেক সাহায্য করে। আদি কৃষির সাথে স্মার্ট কৃষি তুলনামূলক যেগুলো এগুলো এগ্রো ওয়ানে পাওয়া যায়, এদের সাথে ট্রেনিংও আছে, এরা ট্রেনিং দেয় বগুড়ায়, আমাদের শরীয়তপুরে বা মাদারীপুরের দিকে নাই, ঠিক আছে। এরা যে ট্রেনিং নিয়েও অনেক কৃষক উপকৃত হয়েছে তাদের ট্রেনিং নিয়ে, ঠিক আছে। কিন্তু এত যা বললাম যে যত কৃষকই ছিল তাদের পেজে তারা কেউই কি হয় নাই, প্রতারিত হয় নাই।
তার মানে আপনি বলতেছেন ভবিষ্যতে যদি কোনো নতুন উদ্যোক্তা কৃষিতে আসতে চায় তাহলে অ্যাগ্রোয়ানের মতো এরকম প্রতিষ্ঠানকে বেছে নিয়ে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে ট্রেনিং নিয়ে তারা কৃষিতে আসতে পারে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, এটা অবশ্যই।
তাহলে আপনি নতুন যারা এরকম উচ্চ মূল্যে ফসল চাষাবাদ করতে চায় তারা আসলে কি কি সমস্যার সম্মুখীন হইতে পারে এটা করতে গিয়ে, যেমন পোকামাকড়, বা তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
তেমন সমস্যা নাই তরমুজে, কিন্তু এই সমস্যাটা এলে কিছু ওই দেখছেন আমরা কিছু নেট বা পলি ব্যাগ লাগাইছি, ওই তরমুজ ওজন হয়, ওই তরমুজটা ই হয়ে যায়, ছিঁড়ে যায়, পড়ে যায় নিচে। এইগুলো এই জন্য এই পলি ব্যাগ লাগানো হয়েছে। আর তেমন রোগ বালাই নাই তরমুজে বললেই চলে। মাঝে মাঝে কিছু ছত্রাকনাশক স্প্রে করলে বা কিছু ভালো মানের সার এগুলো দিলেই ওকে, আর কিছু লাগে না।
ভালো থাকবেন নতুন কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা। আসসালামু আলাইকুম এই বলে বিদায় নিচ্ছি।